তো আজকের ভিডিওতে যারা freelancing কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেকগুলা আকর্ষণীয় ল্যাপটপ থাকবো। এছাড়া যারা মিড লেভেল হাই লেভেলের কাজগুলা করতে চান তাদের জন্য স্পেশাল কিছু ল্যাপটপ থাকবো। আজকে যে ল্যাপটপ আছে সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। তো এই ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে এই ল্যাপটপে সরাসরি মোবাইল সিম সাপোর্ট করবে। 30,000 টাকার নিচে 8 জেনারেশন 27,500 টাকা একমাত্র আমরাই দিচ্ছি। 640 G5 Core i5 এর 8 জেন, 830 G6 Core i5 এর 8 জেনারেশন, 840 G6 Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। আগেরটা ছিল রাইজেনের G5, এটা হচ্ছে রাইজেনের G6। এছাড়া 840 G6 এর Core i7 দিয়ে ভেরিয়েন্ট থাকবে আমাদের কাছে। আর প্রত্যেকটা ল্যাপটপে আমাদের নিজেদের চেক করে আনা, এগুলা ব্র্যান্ডেড সহ পাবেন আপনারা। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও দেখবেন রিসেন্টলি শেষ হয়েছে। বাংলাদেশের ভাইরাল ল্যাপটপ হচ্ছে HP ZBook। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। চেষ্টা করবো আজকে আমাদের শোরুমে যতগুলো ল্যাপটপ আছে সবগুলা ল্যাপটপ সম্পর্কে আলোচনা করার। তো আজকের ভিডিওতে যারা freelancing কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেকগুলা আকর্ষণীয় ল্যাপটপ থাকবো, যে সমস্ত ল্যাপটপ দিয়ে আপনারা কাজ শিখতে পারবেন, প্লাস আপনারা কাজ করতে পারবেন, বারবার আপনাদের ল্যাপটপ চেঞ্জ করতে হবে না। এছাড়া যারা প্রাথমিক অবস্থায় ল্যাপটপ চালানো শিখতে চান তাদের জন্য ল্যাপটপ থাকবে। এছাড়া যারা মিড লেভেল হাই লেভেলের কাজগুলো করতে চান তাদের জন্য স্পেশাল কিছু ল্যাপটপ থাকবো। Core i7 এর 8 জেন 16 512 এরকম হাই কনফিগারেশনের ল্যাপটপ থাকবে। তো আমার হাতে প্রথমেই আজকে যে ল্যাপটপ আছে সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ, বাংলাদেশের এক সময়ের জাতীয় ল্যাপটপ ছিল 840 G3, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটির সুবিধা থাকবে। Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display. এটা কিন্তু ফুল HD। G3 কয়েকটা মডেলের হয়, দাম কিছুটা কম বেশি হয়, যেটাতে কিবোর্ড ব্যাকলাইট থাকবে না, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে না, আপনার ডিসপ্লেটা ফুল HD হবে না, সেটার দাম কিছুটা কমবে। তো এটা হচ্ছে 56 GB SSD, 4 GB graphics, Core i5 এর 6 জেনারেশন, 840 G3, মাত্র প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার দিয়ে Core i5 এর 6 জেনারেশন HP নিতে পারেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, USB port থাকবে, তারপর আপনার HDMI থাকবে, এই পাশে আপনার ইয়ারফোনের, এই পাশে আপনার ওয়াইফাই এর পোর্ট থাকবে, এই পাশে আপনার টাইপ সি থাকবে, এই পাশে আপনার মোবাইলের সিম কার্ড সাপোর্টেড স্লট থাকবে। তো সবকিছু মিলিয়ে G3-র প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
এরপর আমাদের কাছে G4 হবে। এটিও আগের ল্যাপটপের মতন 840 G4। আগেরটা ছিল G3 6 generation, এটি হচ্ছে G4 7 generation. আমার প্রত্যেকটা ল্যাপটপই ফুল এইচডি ডিসপ্লে হবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে। কোর i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে এবং ফ্রেশনেসগুলো অনেক ভালো থাকবে। আমাদের সমস্ত ল্যাপটপই একটা একটা করে চেক করে আনা। তো এই ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে, এই ল্যাপটপে সরাসরি মোবাইল সিম সাপোর্ট করবে। আমাদের কাছে এই মুহূর্তে 840 G4, core i5-এর 7 generation, সরাসরি মোবাইল সিম সাপোর্টেড, প্রাইস থাকে মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 7 জেনারেশন নিতে পারেন, 23,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 6 জেনারেশন নিতে পারেন। যার যেটা প্রয়োজন নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এরপরে এইচপির আর একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ থাকবে, 8 জেনারেশন। যারা 30,000 টাকার নিচে 8 জেনারেশন খুঁজতেছেন, তারা এই ল্যাপটপগুলো নিতে পারেন। যারা একই সাথে hard disk plus SSD supported laptop খুঁজতেছেন, জেনারেশন 8 খুঁজতেছেন, ফুল এইচডি ডিসপ্লে খুঁজতেছেন, ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হবে এই ল্যাপটপ। আমি কনফিগারেশনটা একবার বলে দেই। মডেল হচ্ছে HP ProBook 640 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি, নিউ আপনার জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে। তারপর আপনার সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। কি কি পোর্ট থাকবে বলে দেই। টাইপ সি থাকবে, দুটো দুটো ইউএসবি থাকবে, একটা এইচডিএমআই থাকবে, একটা আপনার ওয়াইফাই লাইন থাকবে, একটা ভিজিএ থাকবে, একটা ব্লু পিন থাকবে, চার্জার থাকবে, একটা সিম কার্ড স্লট থাকবে। এই পাশে আপনারা এইচডিএমআই, ইয়ারফোনের লাইন, ডিজিটাল কার্ড স্লট এবং আপনারা পাবেন কুলিং ফ্যানের সিস্টেম পাবেন, টেবিল লক পাবেন। তো সবকিছু মিলিয়ে G5 640 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। 27,500 টাকা একমাত্র আমরাই দিচ্ছি 640 G5, core i5-এর 8 gen, 8/256। এছাড়া যারা 830 G6 খুঁজতেছেন, ডিসপ্লে একটু ছোট খুঁজতেছেন, জেনারেশন অনেক ভালো খুঁজতেছেন, মেটাল বডি, স্টিল বডির ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য ভালো হবে। মডেল হচ্ছে HP EliteBook 830 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, RAM SSD updatable, 13.6 inch full HD display, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক অ্যাভেলেবেল, জয় স্টিকের সুবিধা থাকবে। যারা গেমস খেলতে চান, তারা গেমস খেলতে পারবেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, SIM card, earphone, USB, HDMI, Ethernet, Type C, blue pin। এই পাশে আপনারা ইউএসবি পাবেন, কুলিং ফ্যান পাবেন, টেবিল লক পাবেন, স্মার্ট কার্ড রিডার পাবেন। তো সবকিছু মিলিয়ে চমৎকার ফ্রেশ কন্ডিশনে 830 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 13.6 inch full HD display। Price থাকবে মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 830 G6, Core i5-এর 8 জেন, 8/256টা নিতে পারেন। এছাড়া যারা 840 G6, Core i5-এর 8 জেনারেশন, 840, আগেরটা ছিল 830, এটা হচ্ছে 840, 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display। এই ল্যাপটপ নিতে পারেন মাত্র 31,000 টাকা হলে। 31,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন নন টাচ 840 G6। এছাড়া আমাদের কাছে জি6 এর টাচ স্ক্রিন হবে। সেম ল্যাপটপ, আগেরটা ছিল নন টাচ, এটা হচ্ছে touch screen, 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display। এটাতে একটা অতিরিক্ত ফিচার থাকবে, শিওর ভিউ ডিসপ্লে থাকবে। রাতে যখন আপনারা কাজ করবেন, শিওর ভিউ মোডটা অন করে নিলে আপনাদের I protection হয়ে যাবে। ফেস লকের সুবিধা থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয় স্টিকের সুবিধা থাকবে, 8 GB RAM, 4 GB graphics. এই ল্যাপটপটা টাচ স্ক্রিন, আগেরটা ছিল 840 G6 non touch, 840 G6 touch screen মাত্র 1000 টাকা বেশি, 31,000 টাকা, 32,000 টাকা। 32,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে চমৎকার ফ্রেশ কন্ডিশনে 840 G6 এই ল্যাপটপগুলো নিতে পারেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দেই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি থাকবে। আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 ঘন্টার গ্যারান্টি পাবেন ব্যাটারি ব্যাকআপ। যদি কোনো ল্যাপটপ 2 ঘন্টার নিচে নামে 20 দিনের ভিতরে, আমি সাথে সাথে আপনাদের ল্যাপটপ চেঞ্জ করে দিব। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা চার্জার থাকবে, একটা অরিজিনাল পাওয়ার কেবল থাকবে। এছাড়া আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নাম্বার শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে লোকেশন শেয়ার করবো ইনশাল্লাহ।
তো এরপরে আর একটা ল্যাপটপ থাকবে G5। এটা হচ্ছে রাইজেনের G5, model হচ্ছে HP EliteBook AMD Ryzen 5 Pro 2500 series, 745 G5, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphic, 14 inch full HD display, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক অ্যাভেলেবল, শিওর ভিউর সুবিধা থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। যারা গেমস খেলতে চাচ্ছেন, যারা রাইজেনের ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা অনায়াসে এই ল্যাপটপগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা। 31,500 টাকা হলে আপনারা রাইজেনের G5 নিতে পারেন। এছাড়া রাইজেনের G6ও আমাদের কাছে হবে, সেটাও দেখিয়ে দেই। এটা হচ্ছে আগেরটা ছিল রাইজেনের G5, এটা হচ্ছে রাইজেনের G6। আগেরটা ছিল 2500 সিরিজ, 1 জিবি ডেডিকেটেড, এটা হচ্ছে 3500 সিরিজ, 2 জিবি ডেডিকেটেড। মডেল হচ্ছে AMD Ryzen 5 Pro 3500 series, 745 G6, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphic, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, face লকের সুবিধা, শিওর ভিউ ডিসপ্লে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে G5 G6 এর মতনই। তো G6 এর প্রাইস থাকবে 33,000 টাকা। 31,500 টাকা হলে আপনারা 1 জিবি ডেডিকেটেড দিয়ে নিতে পারেন, আর 33,000 টাকা হলে আপনারা 3500 সিরিজ 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া 840 G6 এর কোর i7 দিয়ে ভেরিয়েন্ট থাকবে আমাদের কাছে। এটি হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন, কোর i7 এর 8 জেনারেশন, মডেল হচ্ছে 840 G6, 840 G6, core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, face লকের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিবে। আর প্রত্যেকটা ল্যাপটপই আমাদের নিজেদের চেক করে আনা, এগুলা ব্র্যান্ডেড সহ পাবেন আপনারা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও দেখবেন রিসেন্টলি শেষ হয়েছে। তো কোর i7 এর 8 জেন 16 512, প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে কোর i7 এর 8 জেন 16 512 এই ল্যাপটপগুলো নিতে পারেন। আমি আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, বাংলাদেশের ক্রাশ বলা চলে, বাংলাদেশের ভাইরাল ল্যাপটপ হচ্ছে এইচপি জেডবুক, মডেল হচ্ছে এই 14 UG6, HP ZBook 14 UG6, core i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে এবং টাচ স্ক্রিন।
14 UG6 model, 16 GB RAM, 256 GB SSD, এসএসডিটা হচ্ছে NVMe SSD এবং touch screen, ZBook mobile work station. Mobile work station মানে হচ্ছে আপনারা কিন্তু মোবাইল কখনো কিন্তু বন্ধ করেন না, মোবাইল আপনারা মানে শুধুমাত্র স্ক্রিনটা লক করে রাখেন। তো জেডবুক আপনাদেরকে আমরা 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, এই সময় বন্ধ করার প্রয়োজন নেই, রাত দিন 24 ঘন্টা অন থাকবে। তো জেডবুকের প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলো 16 GB RAM, 256 GB SSD, touch screen laptop নিতে পারেন। এই ছিল মোটামুটি আমাদের এইচপির কালেকশন। এছাড়াও এইচপির যার যে মডেল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের হাউস আছে, হাউস অ্যাভেলেবেল স্টক আছে। তো এরপরে থাকবে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ থাকবে লেনোভো থিংকপ্যাড, মডেল হচ্ছে T480s, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, আর 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। তো কোর i7-এর 8 জেন 16 512 লেনোভো ল্যাপটপের দাম থাকবে মাত্র 37,500 টাকা। 37,500 টাকা হলে লেনোভো কোর i7-এর 8 জেন 16 512 নিতে পারেন। এছাড়া যাদের বাজেটটা একটু কম, যারা ল্যাপটপ ভালো চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য Lenovo ThinkPad T470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, double ব্যাটারির ল্যাপটপ, দুইটা ব্যাটারি থাকবে। তো এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। 21,500 টাকা হলে লেনোভো 6 জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যাদের বাজেট একটু ভালো, যারা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য Lenovo T480, Lenovo T480, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, 4 GB graphics, এটা তো দুইটা ব্যাটারি। এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা, আরো একটু কম করে দেবো ইনশাল্লাহ শপে আসলে। তো এই ছিল আমাদের এইচপি লেনোভোর কালেকশন। এছাড়া আমাদের কাছে কম দামের অনেক ল্যাপটপ আছে, যেগুলো 13,500 টাকা, 18,000 টাকা থেকে শুরু করে সমস্ত ধরনের ল্যাপটপই আমাদের কাছে আছে। আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনার বাজেটের ল্যাপটপ পেয়ে যাবেন। ভিডিও শেষ করে দেব। শেষ করার আগে আর একটা কথা বলে দিই, যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, কুরিয়ারের সিস্টেম অ্যাভেলেবল। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার নির্দিষ্ট মডেলের ওই ল্যাপটপ আপনাকে ভিডিও কলে চাইলে দেখাবো, তারপর আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। আপনি চাইলে আপনার ঠিকানায় কুরিয়ারে বসে ল্যাপটপ আগে চেক করবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমার কাছে ব্যাগ পাঠিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, যার যে মডেল নিতে পারবেন।
তো ভিডিও শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আরও একবার বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।